গুড মর্নিং সবাইকে। আজকে কিট্টুর সকালটা শুরু হলো পাপাকে হাগ করে।
Mammam, good morning. Good morning baby.
আজ কিট্টুর ব্রেকফাস্টে ছিল কর্নফ্লেক্স। আজ যেহেতু চকলেট ডে ছিল, তাই সকাল সকাল কিট্টু চলে গেল ওর পাপার সাথে চকলেট কিনতে, আর সাথে আমাদের জন্য কচুরিও আনতে।
কি নেই?
তারপর বাড়ি এসে কিট্টু স্নান করে আমার সাথে একটু খেলু খেলু করছিল, আর সাথে একটু দুষ্টুমিও করছিল।
গাই কোথায়? ভুগাই কোথায়? কই তো, নিয়ে এসো, যাও নিয়ে এসো। ও, ওটা ভুগাই? ওয়াও, এসো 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 এসো। ওটায় বসা যায়? তোর ভুগাইটা নিয়ে আয়, তোর ভুগাইটা নিয়ে আয়। ট্রেনের ওপরে বসা যায়?
কিট্টু ডেলি সকালে দুটো করে আলমন্ড বাদাম খায়।
কিট্টু, হ্যাঁ না সোনা, এসো, খাও প্লিজ, এসো, মাও দেখাতে নিয়ে যাবো, এসো।
ও যেন কোনো খাবারই ভালোবেসে খেতে চায় না, শুধু ভালোবেসে খায় চাউমিন, আর ওর ভাষায় হলো টু you, মানে কেক।
Happy chocolate day মা,
তারপর কিট্টু লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম থেকে উঠে পেয়ে গেল মাম্মামের কাছ থেকে একটা চকলেট।
I love you.
কিট্টু আজকে সন্ধ্যাবেলায় খাবে সুজি। চলো
তারপর কিট্টু গেল সন্ধেবেলায় মাম্মামের সাথে একটু ঘুরু ঘুরু করতে।
চলো চলো, টাটা করো তো, হাত ধরো, চলো এসো। কোথায় যাচ্ছি আমরা? টাটা। এই যে কিট্টু কিছুতেই ঘরে যাবে না, ও রাগ করেছে, ও আরো ঘুরতে যাবে। এসো মাম্মা, আবার পরে টাটা যাবো, আবার পরে টাটা যাবো, এসো প্লিজ। টাটা করো দিদিকে। মা স্মাইল। দিদি চলে গেছে।
তারপর ঘুরু ঘুরু করে এসে কিট্টু বসে বসে টিভি দেখছে আর খেলু করছে। পড়াশোনা তো কোনো মতেই করা যাবে না, পড়লেই ওর ঘুম পায়, নয় ভালো লাগে না।
Happy chocolate day papa.
আজ সকাল থেকে যে কতবার চকলেট ডে সেলিব্রেট হলো সেটা আর বলে বোঝানো যাবে না। সকালে উঠেই বাবা চকলেট দিল, তারপর মাম্মা, তারপর আবার বাবা দিল চকলেট।
তুমি হ্যাপি মা? তুমি হ্যাপি? খুব হ্যাপি? কতটা হ্যাপি মা?
আজ রাতে ডিনারে ছিল কিট্টুর নেস্টাম। এই ছিল কিট্টুর আজকের সারাটা দিন।
Bye.
Good night from Kittu, lots of love. Please like and subscribe.